উপস্থিত গ্রামবাসী সবাইকে আমার পক্ষ থেকে সালাম আসসালামু আলাইকুম আমি মানিক দেয়া এগারোপাড়া আলিম মাদ্রাসার ম্যানেজিং কমিটির সাবেক সভাপতি ইকরামুল হকের দুর্নীতির বিরুদ্ধে উপস্থাপন করছি মানিক মানিকদয়া এগারোপাড়া আলিম মাদ্রাসা মেহেরপুর জেলার গাংনি উপজেলাধীন ষোলো টাকা ইউনিয়নের অন্তর্গত একটি ঐতিহ্যবাহী মাদ্রাসা প্রতিষ্ঠা লগ্ন থেকে অত্র এলাকায় অনেক মানুষ এখানে জমিদান এবং বিভিন্ন ধরনের আর্থিক সহযোগিতা করে আসছেন ওই সব ব্যক্তিবর্গের মধ্যে মরহুম শওকত আলী মুন্সি মরহুম মিয়া মরহুম মুজাম্মেল হক মরহুম মুবারক হোসেন ভোলাডাঙ্গা মাওলানা নজরুল ইসলাম ও আবু বক্ের উল্লেখযোগ্য কিন্তু মানিকদিয়া গ্রামের মরহুম মুজাম্মেল হকের পুত্র ইকরামুল হক তাজু বিগত সরকারের আমলে অবৈধ ক্ষমতা প্রয়োগ করে একটানা বারো বছর যাবৎ সভাপতির দায়িত্ব থেকে মাদ্রাসাটিকে পারিবারিক প্রতিষ্ঠানে পরিণত করেছেন গ্রামের অনেক মানুষের দান অনুদানে মাদ্রাসাটি তৈরি হলেও দু হাজার নয় সালে একরামুল হক তাজ সাহেব নিজ ক্ষমতা বলে তার পিতা মোরম মুজাম্মেল হককে একক প্রতিষ্ঠাতা হিসাবে দেখিয়ে ম্যানেজিং কমিটিতে আজীবন একজন প্রতিষ্ঠাতা প্রতিষ্ঠাতা সদস্য রাখার রেজুলেশন অনুমোদন করে উক্ত কমিটিতে দাতা সদস্য হিসাবে বারো বছর যাবৎ তারা তার সহোদর ভাই মোহাম্মদ জাহিদুল হক সাজু আছে সভাপতি প্রতিষ্ঠাতা সদস্য ও দাতা সদস্য একই পরিবারে থেকে কমিটিতে বিদ্যমান ছিল সভাপতি থাকাকালীন সময় ইকরামুল হক তাজু সাহেব ও তার স্ত্রী মুসাম্মদ নার্গিসারা মাদ্রাসার উন্নয়নের নামে মাদ্রাসা নিজ জমিতে পিতার নামে আলহাজ মুজাম্মিল হক ফাউন্ডেশন স্থাপন করে ছবি সংযুক্ত আপনাদের ইতে দেওয়া আছে মানে আপনাদের কপিতে দেওয়া আছে আর কি ইতিপূর্বে বিভিন্ন পদে নিয়োগ দিয়েও অর্থ আত্মসাতের অভিযোগ উঠলে এলাকার মানুষ জনরসের মানুষের জনরসের শিকার হয় তখন মাদ্রাসার দক্ষিণ দিকে সরকারি একতলা ভবনের উপরে নিয়মকানুনে তোয়াক্কা না করে দুতলা ভবন তৈরি করে এবং উন্নয়নের কথা বলে নিজেকে আত্মরক্ষা করেন পরবর্তীতে নৈশী নৈশপহরী আয়া ও পরিচ্ছন্নতা কর্মী সহ বিভিন্ন পদে নিয়োগ দিয়ে ষাট লক্ষ টাকা হাতিয়ে নিয়েছেন বলে এলাকার মানুষের দাবি তিনি আগে একজন আদম ব্যবসায়ী ছিলেন পরবর্তীতে আইসক্রিমের ফ্যাক্টরি দিয়ে শিল্পপতি হয়েছেন ইকরামুল হক তাজু এবং তার স্ত্রী নার্গিসারা বিগত সরকারের আমলে অর্থপ্রচারের সাথেও জড়িত ছিলেন তার স্ত্রী নার্গিসারা কানাডায় থাকে গত পাঁচই আগস্ট দু সরকার পরিবর্তনের পর কয়েক মাস যাবৎ ইকরামুল হক সাহেব বিদেশে পলাতক অবস্থায় ছিলেন মাদ্রাসায় তার এই সীমাহীন লাগাতার দুর্নীতির কারণে এলাকার সাধারণ মানুষের চরম ক্ষোভের সৃষ্টি হয়েছে তার পোষা কিছু সাঙ্গপাঙ্গ এলাকার প্রতিবাদী নিরহ মানুষকে ভয় দেখিয়ে দমিয়ে রাখতে চাই আমি আরেকটা পেজে যাচ্ছি হ্যাঁ ও দুইটা পেজে লেখা আছে মানিক দেয় এগারো পাড়া আলিম মাদ্রাসার মেহেরপুর জেলার গাংনি উপজেলার দিন ষোলোটা ইউনিয়নের অন্তর্গত একটি ঐতিহ্যবাহী মাদ্রাসা কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়ে অত্র মাদ্রাসা সাবেক সভাপতি প্রকৌশলী ইকরামুল হক তাজু সাহেব নৈশ প্রহরী হিসাবে মোহাম্মদ আশরাফুল ইসলাম পিতা মোহাম্মদ নজরুল মালিথা মাতা মুসাম্মদ রোমেলাকে অবৈধভাবে বয়স কমিয়ে উৎকোষ গ্রহণ করে নিয়োগ প্রদান করে নৈশপ্রহরী আশরাফুল ইসলামের দুই ভাইয়ের ভাইয়ের মধ্যে বড় তার জন্ম তারিখ বারো তিন উনিশশো পঁচাত্তর হলেও নৈশ প্রহরী চাকরি নেওয়ার জন্য নৌবাহিনীর ভুয়া সনদ ব্যবহার করে জন্ম তারিখ করেছে এক এক উনিশশো পঁচাশি তাতেও বয়স না মেলায় আবারও বয়স সংশোধন করে এক বারো উনিশশো দেখিয়ে চাকরি নিয়েছে অথচ তার ছোট ভাই আনিসুর রহমানের জন্মশাল তিন দুই উনিশশো সব মিলে আশরাফুল ইসলামের বর্তমান বয়স চল্লিশ আর তার আপন ছোট ভাই আনিসুর বয়স পঞ্চাশ প্রমাণ সংযুক্ত মানে আপনাদের কপির সাথে প্রমাণ দেওয়া আছে আর কি হ্যাঁ আশরাফুল ইসলামের ছেলে নৌবাহিনীতে চাকরি করে পিতার বয়সের সাথে ছেলের বয়সের পার্থক্য বছরের কম এছাড়াও প্রকৌশলী ইকরামুল হক সাহেব হাতিয়ে নিয়েছেন বলে এলাকাবাসীর দাবি অতএব মাদ্রাসার সাবেক সভাপতি প্রকৌশলী ইকরামুল হক তাজুর এই অপকর্মে তদন্ত সাবেককে ব্যবস্থা নেওয়ার জন্য আপনাদের মাধ্যমে আমি আইনের আইন এবং প্রশাসনের কাছে আহ্বান জানাচ্ছি এটা কিন্তু স্থানীয় আওয়ামী লীগ নেতা কুদ্দুস এবং ইউনিয়ন আওয়ামী লীগের সক্রিয় নেতা আহার যিনি অফিস সহকারী ওনার যোগ সাজসে এখন আগেও দুর্নীতি করেছে এখনো কিন্তু ওনাদের যোগ সাজসে এই হয়েছে মানে দুর্নীতিবাজ পরিবারের হয়েছে যে একজনকে সভাপতি বানিয়েছে উপস্থিত গ্রামবাসী এবং উপস্থিত সাংবাদিক ভাই বৃন্দ সবাইকে আমার শুভেচ্ছা ও সালাম আসসালামু আলাইকুম মানিক দিয়ে এগারো পার আলিম মাদ্রাসা একটি ঐতিহ্যবাহী একটি মাদ্রাসা যখন এই মাদ্রাসাটা প্রতিষ্ঠিত হয় সেই সময় এলাকার অনেক মানুষের দান এবং অনুদানে এই মাদ্রাসাটা তৈরি এই মাদ্রাসাতে প্রায় বিগত বারো বছর যাবৎ একরামলক তাজু সাহেব সভাপতি হিসেবে দায়িত্ব পালন করে আসছিলেন যিনি আগে আদম ব্যবসা করতেন এখন উনি শিল্পপতি হয়েছেন আইসক্রিম ফ্যাক্টরি দিয়ে বারো বছর একটা না যে উনি সভাপতি ছিলেন এটা কোন সময় কিভাবে ভোট হয়েছে আমরা গ্রামবাসী কেউ অবগত ছিলাম না গোপনে গোপনে এই কমিটিগুলো আমি লীগের ইন্ধনে এবং আমি লীগের কিছু লোকের এই গ্রামে যারা আমী লীগের নেতা তাদের সাঙ্গ পাঙ্গরা এবং তাদেরকে নিয়েই সে গোপনে এই কমিটি করে বারো বছর যাবৎ এই মাদ্রাসাকে একটি দুর্নীতির আঁকড়ায় পরিণত করেছিলেন এই মাদ্রাসায় তার পিতার নামে অবৈধভাবে মাদ্রাসার জমি দখল করে আলহাজ মুজাম্মেল ফাউন্ডেশন তিনি নির্মাণ করেছিলেন এবং তিনি বিভিন্ন পোস্টে বিশেষ করে আয়া পরিচ্ছন্নতা কর্মী কম্পিউটার অপারেটর এবং নৈশপ্রহরী পদে তিনি বিপুল অঙ্কের টাকা নিয়ে আত্মসাত করেছেন বলে এলাকার বহু মানুষের এটা একে লোকে মুখে প্রচলিত এবং সবাই জানে বিষয়টি সে অবৈধভাবে নৈশ নিয়োগ দিয়েছে এবং তার বয়স কমিয়ে যে এই অবৈধভাবে যে নিয়োগ দিয়েছে তার প্রমাণ আমাদের কাছে আছে এই মাদ্রাসার যে দক্ষিণ পাশে উত্তর পাশে যে বিল্ডিংটা আছে দুতলা তিনি সরকারি একতলা বিল্ডিংয়ের উপরে তার নিজ খরচে মেলক ফাউন্ডেশন নির্মাণ করছে দুতলা নিচতলা হলো সরকারি আর ওপরতলা হচ্ছে তার নিজ খরচে তৈরি করছেন মুজাম্মেলক ফাউন্ডেশন এবং তার বাপের নামে প্রতিষ্ঠাতা তৈরি প্রতিষ্ঠানটা তৈরি করে সে ব্যক্তিগত একটা মালাই মালিকানাধীন প্রতিষ্ঠানে পরিণত করেছেন এটা বৈধ কিনা আমি প্রশাসন সাংবাদিক ভাইদের মাধ্যম দিয়ে আমি প্রশাসনের কাছে এবং ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে আমি এই বিচার চাই দ্বিতীয়ত হলো যে এই মাদ্রাসার যে বারো বৎসর যাবৎ তিনি যে কমিটিতে ছিলেন সভাপতি হিসেবে ছিলেন তার আপন ভাই সাজু তিনি ছিলেন হলো দাতা সদস্য এবং দু হাজার সালে এই মাদ্রাসাতে অবৈধভাবে তিনি কমিটিকে দিয়ে ইয়ে করে নিয়েছেন রেজুলেশন করিয়ে নিয়েছেন যে তার পিতাই একমাত্র এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা এবং আজীবন এই মাদ্রাসাতে তার পিতার যারা ওয়ারিস তারা এই মাদ্রাসাতে আজীবন একজন সদস্য হিসেবে বিদ্যমান থাকবে কিন্তু তার পিতা একক এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা নয় এই মাদ্রাসার যারা প্রতিষ্ঠাতা অনেক প্রবীণ অনেক লোক এই সাথে জড়িত তার পিতা এই মাদ্রাসার একক প্রতিষ্ঠাতা নয় ওই রেজুলেশনটা হলো অবৈধ আর দ্বিতীয়ত হলো যে তার নামে যে দুর্নীতির অনেক অভিযোগ আছে এই অভিযোগ ঢাকার জন্য এই তার যে আমি লীগের যোগ শাসসে যোগ এবং আমি লীগের নেতৃত্বে তিনি যে বারো বছর যাবত এই মাদ্রাসার সভাপতির দায়িত্ব পালন করেছেন তার বিরুদ্ধে যে দুর্নীতি আছে এই দুর্নীতি ঢাকার জন্য এই ইয়ের সহায়তায় আমাদের যে সুপার হুজুর সুপার হুজুরের সহায়তায় গোপনে আমাদেরকে না বলে গ্রামবাসীকে না বলে তিনি গোপনে ঢাকায় যে টিওনার মাধ্যম দিয়ে সে কমিটি করে নিয়ে এসেছে তার বউকে সভাপতি করা হয়েছে একরামূলক তাজু সাহেব ছিলেন বারো বছর সভাপতি এখন তার বউকে সভাপতি করা হয়েছে যাতে আগের দুর্নীতিগুলো ঢাকা যায় ঠিক আছে অথচ তার বউ কানাডায় থাকে বাংলাদেশে থাকে না সে মাদ্রাসার দেখভাল করার মতো সে এই দেশে আসে না ঠিক আছে এবং তাজু সাহেবও এই যে বারো বৎসর যে সভাপতি ছিলেন সে বছরে একদিনও মাদ্রাসায় আসেননি এবং সে দেখাশোনাও করেননি এবং তার অনুপস্থিতিতে মাদ্রাসাতে এই যে যে সুপার সাহেব তিনি একসেটি আধিপত্য বিস্তার করে যত রকমের দুর্নীতি সব তিনি এই সুপার সাহেবকে দিয়ে করিয়েছেন যেমন মনে তাকেও না জানিয়ে তিনি এককভাবে ওই আগের যে আওয়ামী লীগের দোষটা ছিল তাদেরকে সঙ্গে নিয়ে তাদের যোগ সাজসে নতুন করে আবার সে গোপনভাবে তার বউকেই কমিটি করে নিয়ে এসছে এটা জানার পরে গ্রামবাসী ক্ষুব্ধ গ্রামবাসী এটা মেনে নেবে না কোনোদিনই এই অবৈধ কমিটিকে আমরা গ্রামবাসী যারা আসি এই কমিটি আমরা মানতে রাজি না আমরা যারা গ্রামবাসী আছি আমাদের সাংবাদিক ভাইদের মাধ্যম দিয়ে আমরা প্রশাসন এবং ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে এই অবৈধ এবং এই গুপ্ত কমিটির আমরা স্থগিত চাই এবং নতুন কমিটি করে স্বচ্ছ এবং সুন্দরভাবে যোগ্য ব্যক্তিকে কমিটি করার জন্য আমি সাংবাদিক ভাইদের কাছে এবং তাদের মাধ্যমে প্রশাসন ভাইদের কাছে আমি হচ্ছে বিশেষভাবে অনুরোধ করছি তো পাঁচ তারিখের পর থেকেই আমি মাদ্রাসায় আইবার হিসাব গ্রামবাসী সবাই শুনতে চাই এর আগে একটা মূলক তাজু সাহেব এসেছিলো এসে বললে এক মাস সময় কির মধ্যে আমরা হিসাব দেবো সেটা নিয়ে হয়তো সাবেক চেয়ারম্যান মনিরুজ্জামান কাকা বসেছিল কিন্তু সেই হিসাবে কোনো কোনো কিছুই আসেনি বা হিসাবে কোনো কিছু আসেনি এই বলে চলে গেছে তারপর ওনার ব্যক্তিগত প্রতিষ্ঠানে এই যে মাদ্রাসার ভিতরে এ এইদিকে একটা ওইদিকে মন মতন মসজিদ ভাঙছে গড়ছে ইট বেশি দেইছে অনেক দুর্নীতি আছে তাই আমরা সুস্থ গাছ কোনো ছিল না আমার গ্রামের প্রতিষ্ঠান আমি সেই হিসাবে বলতে চাচ্ছি গ্রামবাসীকে একটা সুস্থ আইবার হিসাব শোনাক যেহেতু প্রতিষ্ঠানের লস থাকলে তো গ্রামের লোক দেয় আরো লস যদি ঘাটতি থাকে আরো গ্রামবাসী দেবে কিন্তু আমরা সুস্থ একটা হিসাব চাই